এখন সকাল 8টা, আর আমরা প্রথমেই চলে যাচ্ছি বাঁকে বিহারী মন্দিরে দোল উৎসব দেখতে। হাঁটা পথে ভারত সেবাশ্রম সংঘ থেকে বাঁকে বিহারী মাত্র 5 মিনিটের রাস্তা। এরকম বাড়ির ওপর থেকে রং দেয়া হচ্ছে, ফোমের মতো রং দিচ্ছে। দেখুন সানগ্লাস নিয়ে চলে গেল একজনের, কামড়াচ্ছে, সানগ্লাস খাচ্ছে, বাঁকাচ্ছে দাঁত দিয়ে কামড়ে কামড়ে সানগ্লাস। এখানে বাঁদরের খুব উৎপাত, চশমা নিয়ে নেয়, মোবাইল নিয়ে নেয়। তো চশমা এরকম লাগিয়ে নিয়েছি যাতে টানলেও চশমা নিয়ে না পালাতে পারে। রং খেলা চলছে এখানে। হ্যাপি হোলি। সবাইকে হোলির শুভেচ্ছা, সবাইকে দোলের শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকুন এবং সবার জীবন হয়ে উঠুক রঙিন। চলুন সারাদিন ঘুরে বেড়াই বৃন্দাবনের গলিতে গলিতে, মন্দিরে মন্দিরে, দেখি এখানে দোল উৎসব কেমন। এই সরু গলিগুলো দিয়ে যখন আপনি মন্দিরে যাচ্ছেন, বাড়ির ওপর থেকে কিন্তু আবির মাখা জল আপনার গায়ে ফেলবে, সেটার জন্য তৈরি থাকতে হবে। ভিড়ে ঠিক ঠিক করছে, যাওয়া খুব মুশকিল। তো আমরা পরে আসবো বাঁকে বিহারি, এখন বেরিয়ে যাচ্ছে, প্রচণ্ড ভিড় বাঁকে বিহারি যাওয়া। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটাই যে মেয়েদের জন্য কতটা সেফ এই mathura holi. মেয়েরা যদি একজন বা দুজন আছে তাহলে কিন্তু এই ভিড়ভাট্টায় পড়লে সমস্যা, আর না হলে এমনি কোনো সমস্যা নেই। তারা যদি পরিবারের সাথে আসে বা আরও অন্য বন্ধুবান্ধবদের সাথে আসে তাহলে কোনো সমস্যা নেই। টোটাল গ্যাং থাকলে কোনো প্রবলেম নেই। আর মন্দিরে ঢোকার মুখে প্রচণ্ড ভিড়, ধাক্কাধাক্কি, এই জায়গাটা সহ্য করতে পারলে তাহলে ঠিক আছে। এখানে জল রঙের সেরকম প্রচলন নেই, আবির ছোড়াটাই বেশি। কোথা থেকে যে আবির আপনার চোখে মুখে এসে পড়বে আপনিও বুঝতে পারবেন না। আর হাসি মুখে আপনাকে বলতে হবে রাধে রাধে, কোনো ইরিটেট হলে চলবে না। এটা একটা শিবের মন্দির, চলুন দর্শন করে আসি।
চলে এসেছি 13 খাম্বাওয়ালা শাহাজি মন্দিরে। চলুন ঘুরে দেখে আসি শাহাজি মন্দির। এখানে তবুও ফাঁকা রয়েছে, অত ভিড়ভাট্টা ঠেলাঠেলি নেই। তো আগে গিয়ে এদিকে একটা সিংহের মূর্তি, ওদিকে একটা সিংহের মূর্তি, থামগুলো বাঁকা বাঁকা, উপরে নেট দিয়ে ঘেরা বিভিন্ন মূর্তি রয়েছে। এর ভেতরে মন্দির, মন্দিরের দরজা কিন্তু এখন বন্ধ আছে।
रंगों में डूबा हुआ।
रंगों में डूबा हुआ। अच्छा, कोई कोई छत से पानी फेंक रहा है, ये कैसा लगा आपको?
यही तो यहाँ की मजा है।
और क्या, वो तो और अच्छा लग रहा है।
अच्छा,
ऊपर बरसात हो रही है राधा रानी की कृपा से, कृष्ण जी की कृपा से।
आप बांके बिहारी गए थे आप?
बिल्कुल गए थे, बहुत भीड़ थी और दर्शन हुए, मन प्रसन्न हो गया।
बहुत भीड़ है। Thank you. Radhe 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 Radhe.
ভাতটা পুরো মাটি। একটা চা চাই, চা ছাড়া এখন চলবে না। মোটামুটি হাফ ভিজিয়ে দিয়েছে। জয় হোলি হে, হোলি হে।
রাধে রাধে।